তো হ্যালো বন্ধুরা, আমার নাম মাইজুদ্দিন শেখ আর আপনারা দেখছেন Sk Tailors Design. তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করবো আপনাদেরকে নোটিফিকেশন চলে যাবে। আজকের এই ভিডিওতে দেখাবো চারকোনা ব্যাগ কিভাবে সেলাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আমি চারকোনা ব্যাগ কাটিং করার জন্য আমি একটা বস্তা নিয়ে নিয়েছি, একটা বস্তা এবং আরেকটি নিয়ে নেব, কারণ এটা চারকোনার ক্ষেত্রে বেশি লাগে, কারণ সাইডেও জয়েন করে নিতে হয়। মাপ হচ্ছে লম্বাতে সাড়ে পনেরো আর চওড়াতে কুড়ি ইঞ্চি আছে। তো এটা কাটিং করা দেখাবো। তো প্রথমে আমি বস্তাটা এইভাবে ফেলে নিয়েছি। তো বন্ধুরা, সেলাই মেশিন দিয়ে আপনারা যদি বস্তা সিলান তবে আপনারা যেটা বস্তা কেটে সেলাই করবেন সেটা আগে প্রথমে ধুয়ে নেবেন, তার কারণ ধুলোগুলো চলে যাবে। আর যদি ধুলো থাকে তো মেশিনটা অনেক প্রবলেম হয়, সেই জন্য বলছি ধুয়ে কাটিং করে সেলাই করবেন। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন, আমি কাটিং করা দেখাচ্ছি। তো বন্ধুরা এইভাবে এক ভাঁজ করে নেবেন, দিয়ে ডবল হয়ে যাবে। ব্যাগটির মাপ চওড়াতে আছে কুড়ি ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আমি একুশ ইঞ্চিতে কাটিং করব। তো একুশ ইঞ্চিতে এইভাবে দাগ দিয়ে দিব, দাগ দিয়ে দিলাম। আর চওড়াতে আছে সাড়ে পনেরো, সাড়ে পনেরো ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য সাড়ে ষোলো ইঞ্চিতে আমাকে কাটিং করতে হবে। সাড়ে ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি, সাড়ে ষোলো নিয়ে নিলাম, এখানটায় কাটিং করে দিন। তো এইভাবে আমি দাগ দিয়ে দিচ্ছি পুরোটাই। তো এদিকেও একটা দাগ দিয়ে দিব। তো বন্ধুরা এই সোজাসুজি এক যে সাড়ে ষোলো ইঞ্চিতে দাগ আছে ওটাতে এইভাবে সমান করে নেব দুই দিককার দাগটিতে, দিয়ে আমি এই সোজাসুজি কেটে দেব। তো বন্ধুরা এদিকটা কাটা হয়ে গেল, দিয়ে এদিকটা কেটে নেব একুশ ইঞ্চিটা। তো বন্ধুরা এই দুটো হয়ে গেল কাটিং করা। এই সাইডটাই সাড়ে সাত ইঞ্চি চওড়া করে পুরোটাই চারদিকে জয়েন করতে হবে। তো ওটা আমি এবার কেটে নেব, এটা রেখে দিচ্ছি। তো যেটা সাড়ে সাত ইঞ্চি কাটতে হবে সেটা এক ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা, তো সাড়ে আট ইঞ্চি কাটতে হবে। তো সাড়ে আট ইঞ্চি এখানটায় দাগ দিয়ে দেবো, দাগ দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কেটে নেবো এইভাবে। তো বন্ধুরা এটা হয়ে গেল। এটা তো পুরোটাই হবে না, তার জন্য আমাকে আর একটি বস্তা নিয়ে নিতে হবে। তো আর একটি বস্তা নিয়ে নিচ্ছি, দিয়ে এটাও সাড়ে আট ইঞ্চি দিয়ে কেটে দেবো এভাবে। এখানটায় দাগ দিয়ে দিলাম, দিয়ে সোজাসুজি কেটে নেব। বন্ধুরা সাইডে ব্যাগটির যতটি জয়েন লাগবে সেই হিসাবে কেটে নিতে হবে, তো আমি কেটে নিচ্ছি। তো এই ব্যাগটি চেন লাগানো করব, চেনের জন্য আমি নিয়ে নেব, এটাও সাড়ে আট ইঞ্চি থেকে একটু বেশি নিয়ে নেব, সাড়ে নয় চেনের ক্ষেত্রে।
তো বন্ধুরা চলুন সেলাই করা দেখাচ্ছি। তো বন্ধুরা আমি বস্তাগুলি কাটিং করেছি, সেগুলো নিয়ে নিয়েছি, আর একটা চেন, যেটা চেন লাগাবো ব্যাগে, তো এই চেনটি নিয়ে নিয়েছি। এই চেনটি হচ্ছে সোয়াটারে যেগুলো লাগাই, তো এই সোয়াটারের চেনগুলো নিয়ে নেবেন। তো বন্ধুরা ব্যাগটির জন্য প্রথমে চেনটি লাগাতে হবে এই চারকোনার ব্যাগের ক্ষেত্রে। তো বন্ধুরা প্রথমে আমি চেনটি লাগিয়ে নিচ্ছি। কীভাবে চেনটি লাগাবেন তো দেখতে থাকুন। চেন লাগানোর জন্য এটা এক ইঞ্চি বেশি কেটেছি এই সাড়ে আট ইঞ্চি থেকে, কারণ সেলাই চেন লাগানোর পর এই সাড়ে আট ইঞ্চি হয়ে যাবে। তো বন্ধুরা যেটা নয় ইঞ্চি বস্তার কেটেছি সেটাতে আমি চেনটা লাগাবো। তো এটাকে মিডিল বরাবর ফেলে নিতে হবে। আমি মিডিল বরাবর দাগ দিয়ে ফেলে নেব। সাড়ে নয় আছে, তো আমি সাড়ে নয়ের অর্ধেক করে নিচ্ছি, পৌনে পাঁচ। পৌনে পাঁচে দাগ দিয়ে দিলাম, দিয়ে সোজাসুজি কেটে নেব। তো বন্ধুরা এটা দুটো করে নিয়েছি। তারপরে আগুন দিয়ে আপনারা এটাকে পুড়িয়ে নেবেন, কারণ এই যেগুলো আছে এগুলো বাহির হয়ে যাবে তার ক্ষেত্রে। তো আমি ইন্টারলক আমি এগুলো করে নেব, তারপরে দেখাচ্ছি। তো বস্তার ক্ষেত্রে আগে পুড়িয়ে নেবেন। তো আমি এটা ইন্টারলক করে, বন্ধুরা এই চেন লাগানোর ক্ষেত্রে আপনি সিঙ্গেল করে নেবেন এটাকে। পুরো আমি সিঙ্গেল করে নিচ্ছি, এটা রেখে দিচ্ছি। তারপরে প্রথমে আমি এটাকে লাগিয়ে নেব। তো বন্ধুরা আমি এই লোহাটা বাদ দিয়ে সেলাই করব, কারণ এটা যখন এই লকটা খারাপ হয়ে যাবে তখন এটা পাল্টানো হবে খুব সহজেই। তো এই লোহাটা রেখে দিচ্ছি, এক ইঞ্চির মতো বাদ দিয়ে সেলাই করব। তো বন্ধুরা এই সেলাই করার নিয়মটি হচ্ছে আপনি প্রথমে একটি সেলাই করে নেবেন, তারপরে একটি চেনের ধারে ধারে এখানটায় দুটো সেলাই করতে হবে। তো প্রথমে একটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা এই সেলাইটি করার সময় আপনাকে চেনটি মেপে নিতে হবে। তো উনিশ ইঞ্চি আমি মেপে নিলাম, এখানটায় দাগ দিয়ে দিলাম উনিশ ইঞ্চি। তারপর আমি এখান থেকে কেটে ফেলে দেবো। তো বন্ধুরা এখানটায় উনিশ ইঞ্চি দিয়ে দাগ দিয়ে দিয়েছি, আর এক ইঞ্চি বাদ দিয়ে দেবো, কারণ এটা সেলাই যখন জয়েন করব তখন এটা মেকআপ হয়ে যাবে। তো এটা উনিশ ইঞ্চিতে দাঁড়িয়ে যাবে তখন, তার জন্য আমি এক ইঞ্চিতে। তো এটা টোটাল হচ্ছে কুড়ি ইঞ্চি, আর এদিকে এক ইঞ্চি এটা বাড়তি, এটা সেলাই দিয়ে ঢাকানো পড়ে যাবে। শুধু এটা রাখছি, পরে লক চেঞ্জ করব তখন এটা সুবিধা হবে লকটি, তার জন্য এটা রেখে দিচ্ছি। তো এভাবে এবার এইটাতে লক সেলাই দিয়ে পুরোটা ধারে ধারে করে নিতে হবে, শুধু এই চেনটার দাঁতগুলিতে যাতে সেলাইটা না পড়ে। এইভাবে ধারে ধারে মারবেন তো কত সুন্দর লাগবে, লাগানোর পর দেখতে পাবেন। তো বন্ধুরা এভাবে আমি সেলাই করে নিলাম দুটি, দেখতে পাচ্ছেন। এভাবে চেনটি উল্টানোর পর এই সেম দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা এভাবে দুটো সেলাই মেরে নিলাম। তারপরে আমি এটাকে সিধা করে আরেকটি এক চাপ দিয়ে সেলাই করে নেব।
তো বন্ধুরা একটি জয়েন করা হয়ে গেল, আর একটি করে নেব এইভাবে। বন্ধুরা একদিকে সেলাই করে এই চেনটি লাগিয়ে নিলাম একদিকে, তারপরে এদিকটা লাগাবো। তো এটা কিভাবে লাগাবো তো দেখতে থাকেন, এখানটায় অবশ্যই ভুল করে দেবেন, তার জন্য এখানটা আপনারা দেখুন ভালোভাবে কীভাবে চেনটি সেলাই করে লাগাচ্ছি, কারণ দ্বিতীয়টি লাগানোর সময় অনেকেই ভুল করে দেবেন, তো এটা অবশ্যই ভালো করে দেখুন। তো বন্ধুরা এইখান থেকে যেটা এক ইঞ্চি রেখে বাদ দিয়ে সেলাই করেছি, তো এখান থেকে বাদ দিয়ে দিব। এই যে লকটি আছে এইভাবে ঢুকাতে হবে, তো এখান এভাবে ঢুকলে সিধা হবে। তো তার ক্ষেত্রে আমি এটাকে চেনটাকে এইভাবে উল্টে নেব, দিয়ে এই সোজা এক ইঞ্চি বাদ দিয়ে সোজা সোজা দুটো সেলাই মারবো, যেমন এটাতে মেরেছি তো সেইভাবে আমি এইভাবে মেরে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে আমি পুরোটাই সেলাই করে নিচ্ছি, দিয়ে এটার সমান সমান, তারপরে এই যে এটা সেলাই করেছেন ওটা সমান করে তারপরে এই একদম মিডিল থেকে তার তো বন্ধুরা তারপরে এই মিডিল থেকে আপনারা তো বন্ধুরা এইভাবে সেলাই করে মিডিল থেকে আপনি রেখে মেশিন, তারপর বন্ধুরা তার তো বন্ধুরা এভাবে সেলাই করার আগে আপনারা প্রথমে মেপে নেবেন এভাবে কত দূর আসছে, তো ওই হিসাবে সেলাই করবেন। দিয়ে এই চেনটি এখান থেকে কেটে দেবো আমি এটার মাপে, এটা মাপ করে নিলাম, এটা কুড়ি ইঞ্চি, এটারও কুড়ি ইঞ্চি আছে টোটাল। তো এখান থেকে কেটে ফেলে দেবো, হয়ে গেল। পুরোটা সেলাই করে নিচ্ছি, দিয়ে এখানটায় এইভাবে ঘুরিয়ে নেব, দিয়ে পুরোটাই লব সেলাই যেভাবে চেনের ধারে ধারে সেলাই মেরেছিলাম ওইভাবে মেরে নিচ্ছি এটা পুরোটাই। তো বন্ধুরা এটা হয়ে গেল। তারপরে আমি এটাকে যেমন এইভাবে উল্টে নিয়েছিলাম এভাবে উল্টে নেব, দিয়ে এক চাপ সেলাই করে নেব। তো বন্ধুরা এটা সেলাই করা হয়ে গেল। তো বন্ধুরা এই যে গোড়াটা আছে সেম জ্যাকেটের যেমন লকে চেন ভরেন ওই হিসাবে ভরে দেবেন। তারপরে এই টেনে নিলাম, দিয়ে এটা পুরোটাই লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটা পুরোটাই মেপে নেব তো কত ইঞ্চি আছে। তো এটা সাড়ে আট ইঞ্চি সেম দেখতে পাচ্ছেন। সেলাই করে এক ইঞ্চিটা মার হয়ে গেল। তো এই হিসাবে আবার এই হলুদটা জয়েন করবো এই সোজা। তো দেখুন কীভাবে জয়েন করছি। তো এটা চেনের জন্য আমাকে এগুলো ইন্টারলক করে নিতে হবে এবং আপনারা আগুন দিয়ে পুড়িয়ে এই কাঁচাগুলো ই করে নেবেন, সেঁকে নেবেন। তো এটা হয়ে গেল। তো আমি এটা এবার ইন্টারলক করে নিচ্ছি, তারপর দেখো। তো বন্ধুরা এই সাইডটি ইন্টারলক করে নিলাম, তারপরে যে সাইড দিয়ে জয়েন করব ওটাও ইন্টারলক করে জয়েন করে নিতে হবে। তো প্রথমে আমি এটা এই সাইডে জয়েন করব, যেগুলো জয়েন করব, তো এইগুলো জয়েন করব পাকা করে। তো পাকা করে কীভাবে জয়েন করবেন, তো এইভাবে কেটে নেব সমান করে।
তো বন্ধুরা পাকা করে জয়েন করবেন, তো কিভাবে করবেন, তো এই দুটোকে সিধা করে এইভাবে সিধা করে নেবেন। এটা সিধা আছে, এটারও সিধা আছে, সিধা দিক থেকে একটা সেলাই মেরে নেবেন এভাবে। তো মেরে নিচ্ছি। তো বন্ধুরা এই সেলাইটা যখন করবেন তো আপনারা হাফ চাপ মার্জিন সেলাই করবেন, তারপরে এই সেলাইটা ঢাকাবার জন্য সেলাই করতে হবে ওটা উল্টে করে। তো আপনারা দেখুন বুঝতে পারবেন। তো বন্ধুরা এটা সিধা করে সেলাই করলাম, এটা সমান করে কেটে নেব। কাটানোর পর এবার এটাকে উল্টে নেব, এভাবে উল্টে নিলাম, দিয়ে আবার এইভাবে সেলাই করতে হবে। যে হাত চাপ মার্জিনটা সেলাই করেছি ওটাকে পুরোটাই ঢেকে নিতে হবে কাঁচাটা। তো আমি এটা এক চাপ থেকে বেশি করে সেলাই করে এটাকে ঢেকে নেব, যে যে সেলাইটা করেছিলাম ঢেকে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেল উল্টা করে সেলাই। তারপরে সিধা করে নিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এইটা আর কাঁচাগুলো থাকছে না। তবে এইখানটায় আর আগুনের সেক লাগবে না, কারণ এটা পাকা সেলাই হয়ে গেল। বন্ধুরা এইভাবে সেলাই করে নিলাম। তারপরে এইখানটায় একটা চাপ সেলাই করে নেব, করে নিচ্ছি। তো বন্ধুরা তারপরে আমি চাপ সেলাইটা করে নিলাম, দিয়ে আমি একটু কেটে দিলাম। তারপরে এই হলুদটার সাইডে আরও জয়েন করে নেব, দু একটা বড় করে নেব, কারণ যতটি লাগবে তারপরে বাড়তিগুলো কেটে ফেলে দেবো। তো এইভাবে আমি করে নিচ্ছি। বন্ধুরা আমার জয়েন করা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এবার আমি ব্যাগটি নিয়ে নেব, যেটি কাটিং করেছিলাম চার কোনা করে, সেটি নিয়ে নিচ্ছি। এই এটা সিধা দিক, তো আমি সিধা দিক দিয়ে জয়েন করবো, এটাকে উল্টে নিতে হবে এইভাবে। তো বন্ধুরা এইটি জয়েন করার সময় আপনারা এখান থেকে এক ইঞ্চি বাদ দিয়ে দেবেন চেনের ক্ষেত্রে। তো এখান থেকে বাদ দিয়ে পর এখান থেকে সেলাই করব। তো এইখান থেকে গোড়া থেকে সেলাই করবেন না, এক ইঞ্চি ছেড়ে সেলাই করবেন, অথচ এদিকে এক ইঞ্চি মার্জিন রেখে দেবেন। তারপর আমি এখান থেকে সেলাই করে নিচ্ছি, পুরোটা এইভাবে জয়েন করব। তো দেখুন এই সেলাইটা মারবেন আপনারা হাফ ইঞ্চি করে। তো বন্ধুরা এখানটায় এই যে আমাদের এখানটায় লাস্ট চেন সেলাই করা হবে, তো এখানটায় আপনারা এইভাবে মাপ করে এইভাবে এই যে হলুদটার মাপ আছে এখান থেকে কেটে নেবেন। এই যে নিচেকার চারকোনা আছে সেম এক সমান করে দাগ মেরে দেবেন। দিয়ে সোজা সোজা আমি এটা কেটে নেব, কেটে নিচ্ছি।
কেটে নিলাম। তারপরে এটার সঙ্গে এভাবে জয়েন করব। তারপরে এখানটায় এখান থেকে আপনারা দুই ইঞ্চি বাদ দিয়ে তারপর এখান থেকে ছিপছি মেরার পর এটা উঠিয়ে নেব এভাবে দিয়ে এটাকে জয়েন করব। তারপরে আবার এখান থেকে সেলাই করে নেব। তো আপনারা দেখুন বুঝতে পারবেন এভাবে। তো এইটা এখান থেকে ধরে নিতে হবে সোজাসুজি, এই গোড়া থেকে সেলাই করবেন। দেখে নিলাম এরকম মার্জিন হচ্ছে, তো এই হিসাবে আমি এখানটাই জয়েন করে নেব এদিক থেকে। তো বন্ধুরা এভাবে আমি সেলাই করে নিলাম। এই যে বাহির হয়ে যাচ্ছে তার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো আপনারা আগে আগুন দিয়ে করে নেবেন। আমার কাছে ইন্টারলক আছে তার জন্য আমি করছি না, আমি লাস্টে করব। তো এইভাবে হয়ে গেল। তারপরে আমি এটা এই যেগুলো বাড়তি আছে বেশি ওটাকে এইভাবে সমান করে নিচ্ছি। বন্ধুরা তারপরে এই যে কোনোটা বাকি আছে এটাতে সেলাই করে নিই। তো আমি এগুলো আগে ইন্টারলক করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এখানটা ইন্টারলক এখন যদি না করে তো এখানটা কাঁচা রেখে যাবে। তো আপনাদেরকে বলে দিয়েছিলাম আগুনে আপনারা পুরো। তো বন্ধুরা ভিডিওটি অফ হয়ে গেছে তার জন্য দেখতে পাননি। তো এখান থেকে বলে দিচ্ছি, এখান থেকে পুরো সেলাই করার পর এখান থেকে আবার জয়েন করে নেবেন সেম একইভাবে যেমন জয়েন করেছিলাম। জয়েন করার পর এটাকে চাপ সেলাই করতে হবে। তো এভাবে আমি উল্টানো এই চাপটিকে এই যে মানে যে বাড়তি কাপড়টা ছিল এটা ভিতর দিকে রেখে এভাবে পুরোটাই চাপ মেরেছি। তো এটা জয়েন করব, তখন আপনারা চাপ সেলাই কীভাবে করবেন তো এটা দেখতে পাবেন। এখানটায় বলে দিচ্ছি, এই যে কাঁচাগুলো আছে আপনাদেরকে বারবার বলে দিলাম কি আগুনে আপনারা প্রথমে সেঁকে নেবেন। আপনার আমার কাছে ইন্টারলক আছে তার জন্য আমি ইন্টারলক মেশিন দিয়ে ফার্স্টে ইন্টারলক করব, সেই জন্য আমি এখন করছি না এটাকে। তারপরে আমি এই চার কোনার যে আরেকটা কাটিং করা আছে ওটাকে নিয়ে নেব, দিয়ে এটাতে জয়েন করব। তো ওটা কিভাবে জয়েন করছি তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা তারপরে আমি চার কোনারটি নিয়ে নিয়েছি ব্যাগের, তারপরে এই যে এইটা জয়েন করব। তো এটা জয়েন করার আগে আমি এটা সিধা আছে, তারপরে এখানটায় যে এটা জয়েন করবেন তো এটা আপনারা সিধাটা দেখে নেবেন, সিধা আছে। তো এখান থেকে এই যে কোনাটা আছে কোনাটা খেয়াল করে যেটা সোজাসুজি হয়েছে ওখান থেকে সেলাই করবেন। তো এইভাবে দেখে নেব। তো এখানটায় আসছে, তো এখান থেকে আমি সেলাইটা করে নেব। তো এটা তল দিকের ভিতর দিকে থেকে গেলো, দিয়ে এখান থেকে সেলাই করে নিচ্ছি। আপনারা দেখুন এখান থেকে হাফ ইঞ্চি বাড়তি রেখে দেবেন, তারপর এখান থেকে জয়েন করবেন। করে নিচ্ছি। তো সেম আঁকাটার মতনই জয়েন করে নিতে হবে। এবং এখানটায় যেটা জয়েন করেছিলেন ওটা টানবেন না, হালকা লুজ দিয়ে এখানটায় আপনারা এই কোনাটা ফলো করে এইখানটায় সমান করে নিতে হবে।
এখান থেকে সেলাই করে নেবেন, দিয়ে যেটুকু বাড়তি হবে ওখান থেকে আপনি এভাবে সমান করে সেলাই মেরে দেবেন। তো আমি এখান থেকে রেখে দিচ্ছি এই সাইডটা, এদিক থেকে দিয়ে যেটুকু বাড়তি আছে ওখান থেকে আমি এটাকে পূরণ করে সেলাই করে নেব এক চাপ দিয়ে, কারণ এটা লুজ, লুজের ক্ষেত্রে যে জায়গায় জায়গায় লুজ হয়ে গেছে তার ক্ষেত্রে এটা বাড়তি হয়ে গেল, তার খুলবো না। এখান থেকে আমি এখানটায় পুরোটাই সেলাই করে নেবো এক চাপ দিয়ে, যেটুকু বাড়তি আছে ওই হিসাবে সেলাই করে নিচ্ছি। ঠেকানোর পর হয়ে গেল। যে সেম ওইভাবে এখান থেকে সেলাই করে নেব, এই সেলাই করে নিচ্ছি। তো এটা বাড়তি হয়ে গেল, এখানটায় জায়গায় জায়গায় টান দিয়ে সেলাই করে নিই, তার ক্ষেত্রে এটা বাড়তি হয়ে গেল। আপনারা এখানটায় কোনাকুনি খেয়াল করে সেলাই করবেন। এই দিক থেকে মেরে দিলাম, তারপরে এই দিকটায় ভরে নেব। তো বন্ধুরা এটা হয়ে গেল। দিয়ে যে বাড়তিগুলো যেগুলো ঝুলে আছে সেগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপর আমি এটাকে ইন্টারলক করে নেব। আমি ইন্টারলক করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এটাকে ইন্টারলক করে নিলাম, দিয়ে আমি এটাকে চাপ সেলাই করব। তো আপনারা এটা চাইলে আপনারা ডবল সেলাই করে নেবেন, ছেড়ে ছেড়বে না। তো আমি এটাকে সিঙ্গেল রেখে দিচ্ছি, দিয়ে আমি এটাকে চাপ সেলাই করব কীভাবে। তো এই দিকটা যেভাবে করেছিলাম, তো এটা আপনারা দেখতে পাননি, ভিডিও অফ হয়ে গেছে। যেভাবে করেছি তো এইটাও সেম ওইভাবেই করে নিতে হবে। তো এটা কীভাবে করছি আপনারা দেখুন। এই চেনটাকে খুলে নেবেন পুরোটাই, এটা পুরোটাই খুলে নিলাম, দিয়ে এটাকে সিধা করে নেব। ব্যাগটি কোনাকোনিতে একবারে ভালো করে সিধা করে নেবেন, কোনাগুলো বাহির করে নেবেন। তো আমি এগুলো সবগুলো কোনা বাহির করে নিচ্ছি ভালো করে। তারপরে এটিকে চাপ সেলাই করে নিতে হবে। ইন্টারলকটি এই ভিতর দিকে নিয়ে চলে যাবেন, দিয়ে এদিক থেকে চাপ সেলাইটা করবেন। তো আমি এক চাপ সেলাই করে নিচ্ছি এইভাবে, এটার মতনই এটা করে নিতে হচ্ছে। তো আমি এটা করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন ভালো করে, তবে ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা এই যে কোনাটায় যখন আসবেন চাপ সেলাই করবেন তখন তখন এটা ভালো করে কোনাটা বাহির করে নেবেন, দিয়ে চাপ সেলাইটা করবেন, নয়তো কোনাটা জড় হয়ে থাকবে। তো আমি এইভাবে করে নিচ্ছি পুরোটাই, তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই চাপটি সেলাই করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখান থেকে সুতাটা কেটে নেব। তো বন্ধুরা, এই ব্যাগটি সেলাই করা হয়ে গেল। এবার ফিতা লাগাবো হাতে ধরার জন্য। তো ওটা কীভাবে লাগাচ্ছি আপনারা দেখতে থাকুন। তো ফিতা তৈরি করার জন্য আমি নিয়ে নেব সাড়ে চার ইঞ্চি, এভাবে দিয়ে আমি চওড়াতে কাটবো, কারণ এই ব্যাগটার ক্ষেত্রে ফিতাটা অনেক মোটা করে করতে হবে। তো আমি সাড়ে চার ইঞ্চি এইভাবে মেপে কেটে নেব সোজাসুজি পুরোটাই। তো বন্ধুরা, এটাকে চার ভাঁজ করে মিহি করতে হবে। তো আপনারা কিভাবে করবেন ভাঁজটি? তো বন্ধুরা, এটা এইভাবে ভাঁজ করবেন, একটি প্রথমে বড় নিয়ে নেবেন, তারপরে একবার দিয়ে কতটি চওড়া হচ্ছে সেটা আপনারা দেখে নেবেন, দিয়ে এভাবে। তো এটা এক ইঞ্চির মতন চওড়া করে নেবেন। তো আমি এটা এক ইঞ্চির মতন চওড়া করে নিয়েছি, দিয়ে এই সোজা একটা সেলাই মেরে নেব। তো এইভাবে করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি সেলাই করে নিচ্ছি। আমরা ব্যাগটি নিয়ে নিয়েছি। তারপরে আমি এখান থেকে এই যে এদিককার একটা কোনা, এই এই কোনাতে মিডিল করে নেব এভাবে এভাবে করে নিয়েছি। দিয়ে এখানটায় মিডিল হচ্ছে, তো এইভাবে মিডিল করে নেবো। দিয়ে এখানটায় মিডিল হচ্ছে, তো এখানটায় দাগ দিয়ে দিলাম একটি চক মেরে, একটি দাগ হয়ে গেল। তো বন্ধুরা, এই চকটি মারার পর এখান থেকে আড়াই ইঞ্চি এইভাবে টেনে নেব, আর এখান থেকে আড়াই দিয়ে পাঁচ ইঞ্চি হয়ে যাবে। এবং বড় যদি চওড়া ব্যাগ হয় তো আপনারা ছয় ইঞ্চি এটা দিয়ে দিবেন, দিয়ে ফিতা বড় করবেন। তো এটা শুধু হাত ভরে রাখার জন্য, বেশি ঝুলাবো না, কারণ বেশি ঝুলালে মাটিতে ঠেকে যাবে ফিতাটা। তো আপনারা দেখুন এভাবে লাগাবেন। তো বন্ধুরা, এই প্রথমে চেনটা খুলে নেবেন এভাবে, তারপরে এইখানটায় খেয়াল করবেন যাতে ওই উল্টা পিঠটা না ধরে লাই সেলাই করবেন তখন। তো এইভাবে করে নিচ্ছি, আপনারা দেখুন। এখানটায় প্রথমে সেলাই করে নেব এটাকে। তো এইভাবে ছুকছুকি মেরে সেলাই করতে হবে, কারণ ছুকছুকি না মারবেন তো ফিতা সমেত ছিঁড়ে যাবে। তো এইভাবে আমি সেলাই করছি, হয়ে গেল।
তারপরে এই পুরো সোজাসুজি সেলাই করে নিতে হবে। এইভাবে এসে এভাবে একটা করে নিচ্ছি, তারপরে ওই দিকটাও করব, সমান করে সেলাই করবেন এইভাবে। তো বন্ধুরা এই সেলাইটি একটি করে নিলাম, এইভাবে আপনি ডবল করে নেবেন। তো এটা আর চার পাঁচটা সেলাই মেরে দেবেন, মিডিলে সাইডে ডবল ডবল করে সেলাই মারবেন, কারণ এটা ছিঁড়ে যাওয়ার ভয়টা কম থাকবে। আমি এভাবে করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে সেলাইটা করেছিলাম এখানটায় ছুকছুকি মেরে, তো এই যে চেনের কভার উপরটা আট ইঞ্চি যেটা আছে ওটাকে বাদ দিয়ে সেলাই করবেন, এইটা জয়েন করবেন। আর এখানটা জয়েন করে দিলে চেন লাগাবেন, তখন ওখানটায় জয়েন দেখাবে। তো আপনারা এখানটা খেয়াল করবেন, এইটা বাদ দিবেন। দেখতে পাচ্ছেন এই এদিকে যে চার ইঞ্চিটা বাদ আছে, ওদিকটা চার ইঞ্চি দিয়ে আট ইঞ্চি, এভাবে চার ইঞ্চি আট ইঞ্চি পুরোটাই করা আছে। আপনারা দেখেছেন, প্রথম থেকে দেখবেন তো বুঝতে পারবেন। তো আমি এভাবে করে নিচ্ছি, করলাম। তো এইভাবে আমি চার পাঁচটা সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা এটা জয়েন করে দিলাম সেলাই করে, তারপরে এটাতে জয়েন করব। তো এটা পাঁচ ইঞ্চি যেটাই দাগ মেরেছি এখান থেকে দেখে নেব, এইভাবে করে দিচ্ছি। এখানটায় খেয়াল করবেন এই যে ফিতাটা এভাবে লাগানো আছে কি, এভাবে দেখবেন উল্টা হয়ে যাচ্ছে, তো এভাবে লাগাতে হবে। আমি এভাবে জয়েন করে নিচ্ছি, এটাতেও সেম এটার মতনই। তো তো বন্ধুরা এটার মতনই এখানটায় সেলাই করে জয়েন করবো এভাবে। তো বন্ধুরা এই ফিতাটা জয়েন করে নিলাম। তারপরে আপনারা এই যে ব্যাগের কোনাটা আছে এই দুই কোনাতে এভাবে সমান করে নেবেন। এখান থেকে যেটা ফিতা আছে ওখানটা দেখে চক মেরে নেবেন, এভাবে একটি দিয়ে এইভাবে এটা একটা ফিতা হয়ে গেল। তারপরে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই ফিতাটা এইভাবে এখানটা আছে, তো এইখানটায় মেরে দিলাম একটি। তারপরে এই চওড়াটা এখানটা একটা হয়ে গেল। ফিতাটির মাপ আছে সাত ইঞ্চি এই গ্যাপটি, তো এইভাবে সাত ইঞ্চিটা মেপে নেবো। এই যে ফিতা দেখছেন এই ফিতাটাকে এভাবে ভাঁজ করার পর এখানটায় দাগ মেরে নিলাম। তারপরে এখান থেকে সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে দিব, এখান থেকে আবার দিয়ে দিব সাড়ে তিন ইঞ্চি, দিয়ে সাত ইঞ্চি হয়ে যাচ্ছে। দিয়ে এই চক থেকে আর এই চক থেকে এভাবে মিলিয়ে সেলাই করে নেব।
এভাবে ফিতাটা এভাবে বসিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে আমি এটাও করে নিচ্ছি, সেম আগেরটার মতন জয়েন করে নিতে হবে। বন্ধুরা এই ফিতাটাও সেলাই করা হয়ে গেল। তারপরে আমি চেন লাগিয়ে দেখতে দিচ্ছি এই, তারপরে এই ফিতা ধরে দেখতে পাচ্ছেন এই দিয়ে এই লাম্বারটি মাপতে যাব। এই যে দেখছেন এইগুলো থেকে এই ফিতা দিয়ে হয়ে যাবে কুড়ি ইঞ্চি। এই লাম্বাটি আপনারা প্রথমে কাস্টমার যে দেবে ব্যাগ তৈরি করতে তিনাকে বলিয়ে দেবেন এত লম্বা নেবেন, এই ফিতার সময় দিয়ে আপনারা ব্যাগটি সেলাই করবেন। তো বন্ধুরা এভাবে ব্যাগটি তৈরি করে নিতে পারবেন।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।